গেল ৫ই আগস্ট ছাত্র জনতার বিক্ষোভে উত্তাল রাজধানীর বহু এলাকার মতো মিরপুর ২ নম্বর সেকশনও ছিল জনতার দখলে। পুলিশ নির্বিচারে গুলি চালায় মিছিলে। এমনই এক মিছিলে বরিশালের অষ্টম শ্রেণীর ছাত্র তামিমের পায়ে গুলি লাগে। তামিমের যে চোখ স্বপ্ন দেখত ইঞ্জিনিয়ার হওয়ার, সেই চোখে আজ অনিশ্চিত জীবনের হতাশা। গুলিবিদ্ধ এক পা কেটে ফেলতে হয়েছে তার।
আগে যখন আমার পাটা ছিল ওই টাইমে যে অনুভূতিটা আমি করতাম বা এখনও আমার বাম পায়ে যে অনুভূতিগুলো করি ওইগুলো মাঝে মাঝে আমার ওইখানে ওঠে। আমার ইঞ্জিনিয়ার হওয়ার শখ ছিল, এখনও শখটা আছে, সামনের দিকে আমি আগাতে চাই।
আন্দোলনের শুরু থেকে সিরাজগঞ্জে মাঠে ময়দানে সক্রিয় ছিল সদ্য লেখাপড়া শেষ করা ইনামুল কাউসার। ৪ আগস্ট পুলিশের গুলি পাল্টে দিয়েছে তারও জীবনের গতিপথ। পঙ্গু হাসপাতালের বিছানায় ইনামুলের দুচোখ জুড়ে হতাশা।
একটা পা হারিয়ে ফেলেছি, এখন তো জীবনের অর্ধেক অংশ চলেই গেছে। এখন চলাফেরা করব কিভাবে? এখন নিজের তো কোনো স্বাধীনতাই নাই।
হাসিনা সরকারের পতনের দিন উত্তরার আজমপুরে আনন্দ মিছিলে নেমেছিল ১৯ বছরের বিক্রয়কর্মী আতিকুল। পুলিশের গুলি লাগে তার হাতে। গুলিবিদ্ধ ডান হাতটি কেটে ফেলতে হয় তার। আন্দোলনের বিজয় আশায় হাত হারানোর দুঃখ কাতর করেনি আতিকুলকে।
যত একটা হাত চলেই গেছে ওই বিষয় নিয়ে আমি আর এখন কষ্ট অনুভব করতেছি না। আর যদি প্রয়োজন পড়ে অবশ্যই মাঠে নামবো, অবশ্যই আবার যাব। এক হাত চলে গেছে তো কী হইছে, এখনও তিন হাত পা আছে, দেওয়ার মতো অ্যাবিলিটি আছে।
তবে সন্তানের অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় অশ্রু সজল অসহায় মায়ের চোখ।
তার একটি শরীরের অংশই চলে গেছে। আমি এখন বৃদ্ধ হয়ে গেছি, আমি চলে গেলে যে ও কি করে খাইবো বা কেমনে চলবো, এটাই আমার সরকারের কাছে আবেদন। যত আমার ছেলের একটু দেখে।
১৬ বছরের মুরসালিনের আয়েই চলত মা ছেলের সংসার। ৫ই আগস্ট গাজীপুরে পুলিশের গুলিতে আহত হয়ে তার একটি পা কাটা পড়ে।
আমার মহাজন বলে আমার, তুই এই হোটেলেতে আন্দোলন হইতেছে, ছোট হোটেলেতে, এটা ছোট হোটেল বন্ধ কর, তুই এই বড় হোটেলে যা তুই। আমি গেলাম, যাতে যাতে সামনে পুলিশ আমার গুলি মারি দিছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে আহত এমন অনেক ছাত্র জনতা চিকিৎসা নেন রাজধানীর পঙ্গু হাসপাতালে। এদের মধ্যে ২১ জন হারিয়েছেন তাদের এক হাত কিংবা এক পা। জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান বা পঙ্গু হাসপাতালে জুলাই বিপ্লবে আহত ৭৮৫ জন চিকিৎসা নিয়েছেন। এখনও চিকিৎসাধীন ১০১ জন।
আমরা প্রাইমারি ট্রিটমেন্টগুলো কমপ্লিট, অলমোস্ট কমপ্লিটের দিকে আসছি। এখন আমরা রিহ্যাবিলিটেট মানে রিইভ্যালুয়েশন করছি যে এই মুহূর্তে যেহেতু রক্ত মাংসগুলো মোটামুটি একটা পর্যায়ে এসে আসছে, তার পরবর্তী ডেফিনেটিভ ট্রিটমেন্টটা কোথায় করলে ভালো হয় সেই ইভ্যালুয়েশনগুলো আমরা এখন করছি।
বিশেষ মেডিকেল বোর্ড গঠন করে আহতদের চিকিৎসা দেয়া হচ্ছে। যাদের অঙ্গহানি হয়েছে তাদের কৃত্রিম হাত পা দিতে এগিয়ে এসেছে কয়েকটি বেসরকারি প্রতিষ্ঠান। সালমা জাহান মুক্তা, বৈশাখী সংবাদ, ঢাকা।